বিনা কারণে মানুষ হত্যা হচ্ছে। Killing people for no reason. Killing people for no reason অর্থাৎ বিনা কারণে মানুষ হত্যা হচ্ছে। আমি আর কান্না করতে চাই না। I don't want to cry anymore. I don't want to cry anymore অর্থাৎ আমি আর কান্না করতে চাই না। আমি তোমাদের থেকে অনেক দূরে চলে যাব। I will go far away from you. I will go far away from you অর্থাৎ আমি তোমার থেকে অনেক দূরে চলে যাব। আমার কোনো খোঁজ করবে না। Don't look for me. Don't look for me অর্থাৎ আমার কোনো খোঁজ করবে না। ভালো থেকো অন্য কারোর সাথে। Be nice to someone else. Be nice to someone else অর্থাৎ ভালো থেকো অন্য কারোর সাথে। বই নিয়ে পড়তে বসো। Sit down to read with books. Sit down to read with books অর্থাৎ বই নিয়ে পড়তে বসো। না হলে বাবা রাগ করবে। Otherwise papa will get angry. Otherwise papa will get angry অর্থাৎ না হলে বাবা রাগ করবে। বাধ্য ছেলের মতো পড়াশোনা করো। Study like an obedient. Study like an obedient অর্থাৎ বাধ্য ছেলের মতো পড়াশোনা করো। বন্ধুদের সাথে কথা বলতে শেখো। Learn how to speak with elders. Learn how to speak with elders অর্থাৎ বন্ধুদের সাথে কথা বলতে শেখো। কি ফালতু বকছিস? What rubbish are you speaking? What rubbish are you speaking অর্থাৎ কি ফালতু বকছিস। আমি তোর মেজাজকে ধার ধারি না। I don't bother about your temper. I don't bother about your temper অর্থাৎ আমি তোর মেজাজে ধার ধারি না। তোর স্বভাবটা পাল্টা। Change your attitude. Change your attitude অর্থাৎ তোর স্বভাব পাল্টা। আর কখনো এরকম করিস না। Don't ever do this again. Don't ever do this again অর্থাৎ আর কখনো এরকম করিস না। ভালো লাগছে না, এটা ইংরেজিতে হবে don't feeling good. Don't feeling good অর্থাৎ ভালো লাগছে না। আমি আমার কাজ শেষ করেছি। I have finished my work. I have finished my work অর্থাৎ আমি আমার কাজ শেষ করেছি। সে তার বই পড়ছে। He has read his book. He has read his book অর্থাৎ সে তার বই পড়ছে। রিড কথার অর্থ হলো পড়ছে। আমরা সিনেমাটি দেখছি। We have watched the movie. We have watched the movie অর্থাৎ আমরা সিনেমাটি দেখেছি। ওয়াচড কথার অর্থ হলো দেখেছি। তুমি কি তোমার খাবার খেয়েছো? Have you eaten your food? Have you eaten your food অর্থাৎ তুমি কি তোমার খাবার খেয়েছো? ইটেন কথার অর্থ হলো খেয়েছো। আমরা আমাদের বাড়ি পরিষ্কার করছি। We have cleaned our house. We have cleaned our house অর্থাৎ আমরা আমাদের বাড়ি পরিষ্কার করেছি। সে কখনো বিদেশে যায়নি। She has never been abroad. আমি আমার বন্ধুদের সাথে দেখা করেছি। I have met my friends. I have met my friends অর্থাৎ আমি আমার বন্ধুদের সাথে দেখা করেছি। মিট কথার অর্থ হলো দেখা করা।
সে তার গাড়ি বিক্রি করেছে। He has sold his car. He has sold his car অর্থাৎ সে তার গাড়ি বিক্রি করেছে। সোল্ড কথার অর্থ হলো বিক্রি করেছে। তারা নতুন বাড়ি কিনেছে। They have bought a new house. They have bought a new house অর্থাৎ তারা নতুন বাড়ি কিনেছে। বট কথার অর্থ হলো কিনেছে। তুমি কি কখনো প্যারিস গিয়েছো? Have you ever been to Paris? Have you ever been to Paris অর্থাৎ তুমি কি কখনো প্যারিস গিয়েছো? আমি আমার মাকে ফোন করেছি। I have called my mother. I have called my mother অর্থাৎ আমি আমার মাকে ফোন করেছি। কল্ড কথার অর্থ হলো ফোন করা বা ডাকা। সে আমার ছোটোবেলার বন্ধু। ইংরেজিতে হবে He is my childhood friend. He is my childhood friend অর্থাৎ সে আমার ছোটোবেলার বন্ধু। তোমার সাথে পরে কথা বলবো। ইংরেজিতে হবে Talk to you later. Talk to you later অর্থাৎ তোমার সাথে পরে কথা বলবো। আমাকে ডাকলে কেন? এটি ইংরেজিতে হবে Why did you call me? Why did you call me অর্থাৎ আমাকে ডাকলে কেন? আমি তোমাকে যেতে দেবো না। এটি ইংরেজিতে হবে I won't let you go. I won't let you go অর্থাৎ আমি তোমাকে যেতে দেবো না। তুমি কি কখনো এই গানটি শুনেছ? Have you heard this song? Have you heard this song অর্থাৎ তুমি কি কখনো এই গানটি শুনেছ? হেয়ার্ড কথার অর্থ হলো শোনা। সে তার বন্ধুকে সাহায্য করেছে। She has helped her friend. She has helped her friend অর্থাৎ সে তার বন্ধুকে সাহায্য করেছে। হেল্প কথার অর্থ হলো সাহায্য করেছে। আমি আমার বাড়ির কাজ শেষ করেছি। I have finished my homework. I have finished my homework অর্থাৎ আমি আমার বাড়ির কাজ শেষ করেছি। আপনি লম্বা হয়ে গেছেন। You have grown taller. You have grown taller অর্থাৎ আপনি লম্বা হয়ে গেছেন। আমরা ফুটবল খেলেছি। We have played soccer. We have played soccer অর্থাৎ আমরা ফুটবল খেলেছি। প্লেড কথার অর্থ হলো খেলেছি। সামনে তাকাও। Look ahead. Look ahead অর্থাৎ সামনে তাকাও। বারবার হর্ন বাজাও। Blow the horn repeatedly. Blow the horn repeatedly অর্থাৎ বারবার হর্ন বাজাও। আমি ভীত নই। I am not afraid. I am not afraid অর্থাৎ আমি ভীত নই। আমি পরোয়া করি না। I don't care. I don't care অর্থাৎ আমি পরোয়া করি না। তোমার ইংরেজি শেখা দরকার। You need to learn English. You need to learn English অর্থাৎ তোমার ইংরেজি শেখা দরকার। তুমি ইংরেজিতে ভালো নও। You are not good at English. You are not good at English অর্থাৎ তুমি ইংরেজিতে ভালো নও। তোমাকে আরও অভ্যাস করতে হবে। You have to practice more. You have to practice more অর্থাৎ তোমাকে আরও অভ্যাস করতে হবে। ইংরেজি বলার চেষ্টা করো। Try to speak English. Try to speak English অর্থাৎ ইংরেজি বলার চেষ্টা করো। অভ্যাস মানুষকে নিখুঁত বানায়। Practice makes a man perfect. Practice makes a man perfect অর্থাৎ অভ্যাস মানুষকে নিখুঁত বানায়।
গাড়ি স্টার্ট দাও। Start the car. Start the car অর্থাৎ গাড়ি স্টার্ট দাও। তুমি কি এটা এনেছো? Did you bring it? Did you bring it? অর্থাৎ তুমি কি এটা এনেছো? আমি খুব ক্লান্ত। I am too tired. I am too tired অর্থাৎ আমি খুব ক্লান্ত। এটা কীভাবে করতে হবে দেখাও। এটা ইংরেজিতে হবে Show me how to do it. Show me how to do it অর্থাৎ এটা কীভাবে করতে হবে দেখাও। আমি ফিরে আসছি। এটা ইংরেজিতে হবে I am coming back. I am coming back অর্থাৎ আমি ফিরে আসছি। লড়াই করো না। এটা ইংরেজিতে হবে Don't fight. Don't fight অর্থাৎ লড়াই করো না। নিজেকে সামলাও। এটা ইংরেজিতে হবে Control yourself. Control yourself অর্থাৎ নিজেকে সামলাও। ভগবান আছে। এটি ইংরেজিতে হবে There is God. There is God অর্থাৎ ভগবান আছে। আমি এসে গেছি। এটি ইংরেজিতে হবে I have come. I have come অর্থাৎ আমি এসে গেছি। আমরা শুধু ভালো বন্ধু। এটি ইংরেজিতে হবে We are just good friends. We are just good friends অর্থাৎ আমরা শুধু ভালো বন্ধু। সে তার কাজ শেষ করেছে। She has finished her work. She has finished her work অর্থাৎ সে তার কাজ শেষ করেছে। ফিনিশড কথার অর্থ হলো শেষ করেছে। তারা নতুন সিনেমা দেখেছে। They have watched the new movie. They have watched the new movie অর্থাৎ তারা নতুন সিনেমা দেখেছে। ওয়াচড কথার অর্থ হলো দেখেছে। তুমি কি তোমার হোমওয়ার্ক শেষ করেছো? Have you finished your homework? Have you finished your homework অর্থাৎ তুমি কি তোমার হোমওয়ার্ক শেষ করেছো? তুমি আমার জন্য কী করছো? এটা ইংরেজিতে হবে What have you done for me? What have you done for me অর্থাৎ তুমি আমার জন্য কী করেছো? আমার এখন এটা দরকার। এটা ইংরেজিতে হবে I need this now. I need this now অর্থাৎ আমার এখন এটা দরকার। তুমি কি আশা করো? এটা ইংরেজিতে হবে What do you expect? What do you expect অর্থাৎ তুমি কি আশা করো? আমার আরও চাই। এটা ইংরেজিতে হবে I want more. I want more অর্থাৎ আমার আরও চাই। আমাকে বাড়ি নিয়ে চলো। এটা ইংরেজিতে হবে Take me home. Take me home অর্থাৎ আমাকে বাড়িতে নিয়ে চলো। আমি তাকে বলে দিয়েছি। এটা ইংরেজিতে হবে I have told him. I have told him অর্থাৎ আমি তাকে বলে দিয়েছি। তার সাথে কথা বলো। এটা ইংরেজিতে হবে Talk to him. Talk to him অর্থাৎ তার সাথে কথা বলো। ধূমপান করো না। এটা ইংরেজিতে হবে Don't smoke. Don't smoke অর্থাৎ ধূমপান করো না। সে লুকিয়েছিল। এটা ইংরেজিতে হবে He was hiding. He was hiding অর্থাৎ সে লুকিয়েছিল। খুব বেশি মোটা না। এটা ইংরেজিতে হবে Not too fat. Not too fat অর্থাৎ খুব বেশি মোটা না। আমি ভাত খাবো না। এটা ইংরেজিতে হবে I won't eat rice. I won't eat rice অর্থাৎ আমি ভাত খাবো না।
আমি তোমার সাথে কথা বলবো না। এটি ইংরেজিতে হবে I won't talk to you. I won't talk to you অর্থাৎ আমি তোমার সাথে কথা বলবো না। উকি দিও না। এটি ইংরেজিতে হবে Don't peep. Don't peep অর্থাৎ উকি দিও না। তোমাকে মিথ্যা বলছি না। এটি ইংরেজিতে হবে I am not lying to you. I am not lying to you অর্থাৎ তোমাকে মিথ্যা বলছি না। মাথা গরম করো না। এটা ইংরেজিতে হবে Don't lose your temper. Don't lose your temper অর্থাৎ মাথা গরম করো না। ব্যাপারটা দারুণ হবে। এটা ইংরেজিতে হবে That will be great. That will be great অর্থাৎ ব্যাপারটা দারুণ হবে। বকবক করো না। এটা ইংরেজিতে হবে Don't gab. Don't gab অর্থাৎ বকবক করো না। আর কিছুই বলবে না। এটা ইংরেজিতে হবে Don't say any more. Don't say any more অর্থাৎ আর কিছুই বলবে না। আমি আপনার পাশে আছি। এটা ইংরেজিতে হবে I am on your side. I am on your side অর্থাৎ আমি আপনার পাশে আছি। আমার ব্যাপারে ভাবো। এটা ইংরেজিতে হবে Think about me. Think about me অর্থাৎ আমার ব্যাপারে ভাবো। আমি অনেক ভাগ্যবান। এটা ইংরেজিতে হবে I am very lucky. I am very lucky অর্থাৎ আমি অনেক ভাগ্যবান। তুমি নিশ্চিত তো? এটা ইংরেজিতে হবে Are you sure? Are you sure অর্থাৎ তুমি নিশ্চিত তো? তিনি একটি গান গেয়েছেন। She has sung a song. She has sung a song অর্থাৎ তিনি একটি গান গেয়েছেন। সাং কথার অর্থ হলো গেয়েছেন। সে একটি গাড়ি চালায়। He has driven a car. He has driven a car অর্থাৎ সে একটি গাড়ি চালায়। ড্রাইভেন কথার অর্থ হলো চালানো। আমরা একটি দল গঠন করেছি। We have formed a team. We have formed a team অর্থাৎ আমরা একটি দল গঠন করেছি। ফর্মড কথার অর্থ হলো গঠন করেছি। আমি একটি ভুল করেছি। I have made a mistake. I have made a mistake অর্থাৎ আমি একটি ভুল করেছি। এটা খুব ভারী। এটি ইংরেজিতে হবে It's so heavy. It's so heavy অর্থাৎ এটা খুব ভারী। আমি কখনো সেটা বলি না। এটা ইংরেজিতে হবে I never say that. I never say that অর্থাৎ আমি কখনো সেটা বলি না। এটা তার দোষ নয়। এটা ইংরেজিতে হবে It's not his fault. It's not his fault অর্থাৎ এটা তার দোষ নয়। আমি প্রত্যাখ্যান করছি। ইংরেজিতে হবে I decline. I decline অর্থাৎ আমি প্রত্যাখ্যান করছি। আমিও কষ্ট পেয়েছি। এটা ইংরেজিতে হবে I have also suffered. I have also suffered অর্থাৎ আমিও কষ্ট পেয়েছি। সে কি তোমাকে কিছু বলেছে? এটা ইংরেজিতে হবে Did he tell you anything? Did he tell you anything অর্থাৎ সে কি তোমাকে কিছু বলেছে? এটার কোনো মানে নেই। It make no sense. It make no sense অর্থাৎ এটার কোনো মানে নেই। তুমি কত সুন্দর। How beautiful you are. How beautiful you are অর্থাৎ তুমি কত সুন্দর।
আমি তোমার মতন না। I am not like you. I am not like you অর্থাৎ আমি তোমার মতন না। হাসাহাসি বন্ধ করো। Stop laughing. Stop laughing অর্থাৎ হাসাহাসি বন্ধ করো। পরে আফসোস করো না। Don't regret later. Don't regret later অর্থাৎ পরে আফসোস করো না। হয়তো এটা আমার ভুল। Maybe it is my fault. Maybe it is my fault অর্থাৎ হয়তো এটা আমার ভুল। কাজ চালিয়ে যাও। Keep going the work. Keep going the work অর্থাৎ কাজ চালিয়ে যাও। তুমি সফল হবে। You will succeed. You will succeed অর্থাৎ তুমি সফল হবে। তোমার কণ্ঠ সুন্দর। You have a good voice. You have a good voice অর্থাৎ তোমার কণ্ঠ সুন্দর। ঠিকানাটি লিখে রাখো। Note the address. Note the address অর্থাৎ ঠিকানাটি লিখে রাখো। তাকে বলতে দাও। Let him say. Let him say অর্থাৎ তাকে বলতে দাও। তুমি এখন কী করবে? What will you do now? What will you do now অর্থাৎ তুমি এখন কী করবে? তুমি নিজেকে কী ভাবো? What do you think you are? What do you think you are অর্থাৎ তুমি নিজেকে কী ভাবো? আমার কথা মনে রেখো। Remember my words. Remember my words অর্থাৎ আমার কথা মনে রেখো। আমি তোমার প্রশংসা করি। এর ইংরেজিতে হবে I admire you. I admire you অর্থাৎ আমি তোমার প্রশংসা করি। আমি খুব চাপে আছি। এর ইংরেজিতে হবে I am so stressed. I am so stressed অর্থাৎ আমি খুব চাপে আছি। পরিষ্কারভাবে বলো। এর ইংরেজিতে হবে speak clearly. Speak clearly অর্থাৎ পরিষ্কারভাবে বলো। ভদ্র আচরণ করো। এর ইংরেজিতে হবে behave politely. Behave politely অর্থাৎ ভদ্র আচরণ করো। মন খারাপ করো না। এর ইংরেজিতে হবে don't be upset. Don't be upset অর্থাৎ মন খারাপ করো না। ধৈর্য ধরো। এর ইংরেজিতে হবে have patience. Have patience অর্থাৎ ধৈর্য ধরো। ঘাবড়ে যেও না। এর ইংরেজিতে হবে don't panic. Don't panic অর্থাৎ ঘাবড়ে যেও না। ওখানে গিয়ে দাঁড়াও। এর ইংরেজিতে হবে go and stand there. Go and stand there অর্থাৎ ওখানে গিয়ে দাঁড়াও। হাল ছেড়ো না। এর ইংরেজিতে হবে don't give up. Don't give up অর্থাৎ হাল ছেড়ো না। তাড়াহুড়ো করো না। এর ইংরেজিতে হবে don't rush. Don't rush অর্থাৎ তাড়াহুড়ো করো না। একটা বুদ্ধি দাও। এর ইংরেজিতে হবে give me an idea. Give me an idea অর্থাৎ একটা বুদ্ধি দাও। আমার একটা প্রশ্ন আছে। এর ইংরেজিতে হবে I have a question. I have a question অর্থাৎ আমার একটা প্রশ্ন আছে।
আমি একটি ব্যবসা চালু করেছি। I have launched a business. I have launched a business অর্থাৎ আমি একটি ব্যবসা চালু করেছি। আমরা একটি ধাঁধার সমাধান করেছি। We have solved a puzzle. We have solved a puzzle অর্থাৎ আমরা একটি ধাঁধা সমাধান করেছি। সলভড কথার অর্থ হলো সমাধান করেছি বা সমাধান করা। আপনি একটি ছবি তুলেছেন। You have taken a photo. You have taken a photo অর্থাৎ আপনি একটি ছবি তুলেছেন। আমি খেয়েছি। I have eaten. I have eaten অর্থাৎ আমি খেয়েছি। সে হেসেছে। He has laughed. He has laughed অর্থাৎ সে হেসেছে। লাফড কথার অর্থ হলো হাসা। তারা দৌড়াচ্ছে। They have run. They have run অর্থাৎ তারা দৌড়াচ্ছে। আমরা হেঁটেছি। We have walked. We have walked অর্থাৎ আমরা হেঁটেছি। সে বলেছে। She has spoken. She has spoken অর্থাৎ সে বলেছে। স্পোকেন কথার অর্থ হলো বলেছে। তুমি দেখেছো। You have watched. You have watched অর্থাৎ তুমি দেখেছো। আমি ভেবেছি। I have thought. I have thought অর্থাৎ আমি ভেবেছি। থট কথার অর্থ হলো ভেবেছি বা ভাবা। সে নাচছে। She has danced. She has danced অর্থাৎ সে নাচছে। আমরা খেলেছি। We have played. We have played অর্থাৎ আমরা খেলেছি। প্লেড কথার অর্থ হলো খেলেছি। সে লিখেছে। He has written. He has written অর্থাৎ সে লিখেছে। সে এটা দেখলো। এটি ইংরেজিতে হবে He saw it. He saw it অর্থাৎ সে এটা দেখলো। বিকেল 4টের আগে এসো। এটি ইংরেজিতে হবে Come before 4 PM. Come before 4 PM অর্থাৎ বিকেল 4টের আগে এসো। আমি অসহায়। এটি ইংরেজিতে হবে I am helpless. I am helpless অর্থাৎ আমি অসহায়। এটা সবসময় মনে রাখিস। Always keep it in mind. Always keep it in mind অর্থাৎ এটা সবসময় মনে রাখিস। আমাকে মেজাজ দেখাস না। Don't show me your temper. Don't show me your temper অর্থাৎ আমাকে মেজাজ দেখাস না। তোমার যা মন চায় তাই করো। Do whatever you want. Do whatever you want অর্থাৎ তোমার যা মন চায় তাই করো। তোমাকে আসতেই হবে। You have to come. You have to come অর্থাৎ তোমাকে আসতেই হবে। তুমি কি খুঁজছো? What are you looking for? What are you looking for অর্থাৎ তুমি কি খুঁজছো? লাইনে দাঁড়িয়ে পড়ো। Stand in the queue. Stand in the queue অর্থাৎ লাইনে দাঁড়িয়ে পড়ো। তোমাকে আমার ভালো লাগে। I like you. I like you অর্থাৎ তোমাকে আমার ভালো লাগে। তুমি কি আমার কথা বুঝতে পারছো? Are you getting me? Are you getting me অর্থাৎ তুমি কি আমার কথা বুঝতে পারছো?
আমাকে এই ব্যাপারটা পরে জানিও। Let me know about it later. Let me know about it later অর্থাৎ আমাকে এই ব্যাপারটা পরে জানিও। তোমাকে যেন কোথায় দেখেছিলাম। It look like I saw you somewhere. It look like I saw you somewhere অর্থাৎ তোমাকে যেন কোথায় দেখেছিলাম। আমি আর তোমাকে সহ্য করতে পারছি না। I can't tolerate you anymore. I can't tolerate you anymore অর্থাৎ আমি আর তোমাকে সহ্য করতে পারছি না। এত দেরি হচ্ছে কেন? What's the hold up? What's the hold up অর্থাৎ এত দেরি হচ্ছে কেন? এখন হেডফোন ব্যবহার করো না। Don't use headphone now. Don't use headphone now অর্থাৎ এখন হেডফোন ব্যবহার করো না। এটা খুব বিপজ্জনক মোড়। It is a very dangerous curve. It is a very dangerous curve অর্থাৎ এটা খুব বিপজ্জনক মোড়। আস্তে গাড়ি চালাও ভাই। Drive slowly brother. Drive slowly brother অর্থাৎ আস্তে গাড়ি চালাও ভাই। গাড়ির গতি কমাও। Slow down the car. Slow down the car অর্থাৎ গাড়ির গতি কমাও। সে আমার বাড়িতে এসেছে। He has came to my house. He has came to my house অর্থাৎ সে আমার বাড়িতে এসেছে। কেম কথার অর্থ হলো এসেছে। সে একটা পেন কিনেছে। He has bought a pen. He has bought a pen অর্থাৎ সে একটা পেন কিনেছে। বট কথার অর্থ হলো কিনেছে। সে দিল্লি যায়নি। He has not went to Delhi. He has not went to Delhi অর্থাৎ সে দিল্লি যায়নি। আমি আমার বই পড়ছি। I have read my book. I have read my book অর্থাৎ আমি আমার বই পড়েছি। সে তার বন্ধুর সঙ্গে দেখা করেছে। He has met her friends. He has met her friends অর্থাৎ সে তার বন্ধুর সাথে দেখা করেছে। সে তার গাড়ি মেরামত করেছে। He has repaired his car. He has repaired his car অর্থাৎ সে তার গাড়ি মেরামত করেছে। তারা নতুন গান শুনেছে। They have listened to the new song. They have listened to the new song অর্থাৎ তারা নতুন গান শুনেছে। লিসেন্ড কথার অর্থ হলো শুনেছে। আমি আমার মাকে চিঠি লিখেছি। I have written a letter to my mother. I have written a letter to my mother অর্থাৎ আমি আমার মাকে চিঠি লিখেছি। আমরা আমাদের বাড়ি সাজিয়েছি। We have decorated our house. We have decorated our house অর্থাৎ আমরা আমাদের বাড়ি সাজিয়েছি। ডেকোরেটেড কথার অর্থ হলো সাজানো। সে তার গাড়ি পরিষ্কার করেছে। He has cleaned his car. He has cleaned his car অর্থাৎ সে তার গাড়ি পরিষ্কার করেছে। তুমি পড়েছ। You have read. You have read অর্থাৎ তুমি পড়েছ। সে শুনেছে। He has listened. He has listened অর্থাৎ সে শুনেছে। আমরা একটি নতুন জায়গায় যাত্রা করেছি। We have journeyed to a new place. We have journeyed to a new place অর্থাৎ আমরা একটি নতুন জায়গায় যাত্রা করেছি। জার্নিড কথার অর্থ হলো যাত্রা করেছি।
আমি ইংরেজি অধ্যয়ন করেছি। I have studied English. I have studied English অর্থাৎ আমি ইংরেজি অধ্যয়ন করেছি। স্টাডিড কথার অর্থ হলো অধ্যয়ন করা বা পড়া। আমি আমার বন্ধুদের সাথে কথা বলেছি। I have talked to my friends. I have talked to my friends অর্থাৎ আমি আমার বন্ধুদের সাথে কথা বলেছি। টকড কথার অর্থ হলো কথা বলেছি। আমরা আমাদের ছুটি উপভোগ করেছি। We have enjoyed our vacation. We have enjoyed our vacation অর্থাৎ আমরা আমাদের ছুটি উপভোগ করেছি। এনজয়েড কথার অর্থ হলো উপভোগ করেছি আর ভ্যাকেশন কথা হলো ছুটি। কুকুরটাকে জ্বালাচ্ছ কেন? Why are you disturbing the dog? Why are you disturbing the dog অর্থাৎ কুকুরটাকে জ্বালাচ্ছ কেন? ওকে জ্বালালে ও কামড়ে দেবে। If you disturb him, he will bite you. If you disturb him, he will bite you অর্থাৎ ওকে জ্বালালে ও কামড়ে দেবে। আমি তোমাকে বারবার বারণ করেছি। I warned you again and again. I warned you again and again অর্থাৎ আমি তোমাকে বারবার বারণ করেছি। বেচারা কুকুরটাকে আর বিরক্ত করো না। Don't irritate the poor dog again. Don't irritate the poor dog again অর্থাৎ বেচারা কুকুরটাকে আর বিরক্ত করো না। তখন তোমাকে ভ্যাকসিন নিতে হবে। You have to take vaccine then. You have to take vaccine then অর্থাৎ তখন তোমাকে ভ্যাকসিন নিতে হবে। তোমার কোনো সম্মান নেই। You have no respect. You have no respect অর্থাৎ তোমার কোনো সম্মান নেই। তোমার লজ্জা পাওয়া উচিত। You should be ashamed. You should be ashamed অর্থাৎ তোমার লজ্জা পাওয়া উচিত। দোষটা তোমার, আমার না। The fault is yours, not mine. The fault is yours, not mine অর্থাৎ দোষটা তোমার, আমার না। আমার সাথে তর্ক করো না। Don't argue with me. Don't argue with me অর্থাৎ আমার সাথে তর্ক করো না। আমাকে একা থাকতে দাও। Leave me alone. Leave me alone অর্থাৎ আমাকে একা থাকতে দাও। তুমি আমাকে আর কষ্ট দিও না। Don't hurt me anymore. Don't hurt me anymore অর্থাৎ তুমি আমাকে আর কষ্ট দিও না। মিথ্যা অভিনয় করো না। Don't pretend. Don't pretend অর্থাৎ মিথ্যা অভিনয় করো না। আমি তোমাকে আর বিশ্বাস করতে চাই না। I don't want to trust you anymore. I don't want to trust you anymore অর্থাৎ আমি তোমাকে আর বিশ্বাস করতে চাই না। দেশের অবস্থা এখন অনেক খারাপ। The condition of the country is very bad. The condition of the country is very bad now অর্থাৎ দেশের অবস্থা এখন অনেক খারাপ।